আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনাদের সাথে বোনাস নিয়ে প্রশ্ন করছেন, আপনাদের শুধু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের চিত্তাদিনান্সা, এদের এমার্জেন্সি, আসেনো ইউনিক টেম্পোরানো কয়েকটা বোনাস নিয়ে আপনার প্রশ্নের উত্তর থাকবে এই ভিডিওর মাঝে। বন্ধুরা, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার রেদিতে দি চিত্তাদিনান্সা নিয়ে। রেদিতে দি চিত্তাদিনান্সা অনেকে প্রশ্ন করছেন যে আপনাদের পাঁচ ইউরো করে কাটা হবে, এটা কোন মাস থেকে আপনাদের কাটা হবে? এখানে কিন্তু আপনারা মাস ওরকম মাস বলা হয় না, বলা হয়েছে যে ছয় মাস যদি আপনারা পেমেন্ট আপনারা পাইয়ে থাকেন, ছয় মাস পর থেকে প্রতি মাসে আপনার পাঁচ ইউরো করে কাটা হবে। আপনার দোমান্দার ছয় মাস পর থেকে কাটা হবে। আর এটা কার্যকর হবে আপনার দু হাজার বাইশ সালের জানুয়ারি মাস থেকে আপনার এটা কার্যকর হতে হবে। আপনার যে পেমেন্টটা থেকে কাটবে এটা কাটা হবে দু হাজার বাইশ সালের জানুয়ারি মাস থেকে। তাহলে আপনারা যারা প্রশ্ন করছিলেন কোন মাস থেকে কাটা হবে, আপনারা জানতে পারলেন। আরেকটু কথা বলি, রেদিতে চিত্তাদিনান্সার পাগামেন্ট নিয়ে অনেকে প্রশ্ন করছেন যে অ্যাকুরেট টাইমে পাগামেন্ট অনেক সময় আসে না, কি জন্য আসে না? এটা হয়েছে যে আপনার পূর্বে কয়েকটা ভিডিওতে বলা হয়েছে, তারপর আপনার প্রশ্ন করছেন, আপনাদের জানানোর জন্য আবারও বলি, যদি সরকারি কোনো বন্ধ থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকুরেট টাইমে আপনার এই পেমেন্টটা আসে না। যেরকম আপনার নভেম্বর মাসে আপনার সাতাশ তারিখ পাগামেন্টের একটা তারিখ দেওয়া হয়েছে যে সাতাশ তারিখ আপনাদের পাগামেন্টটা আসবে, কিন্তু সাতাশ তারিখ শনিবার পড়ার কারণে আপনাদের পাগামেন্টটা আসবে ছাব্বিশ তারিখ। এখানে তারিখটা কিন্তু আপনার ঠিকই দেওয়া হয়, কিন্তু পেমেন্টটা হয়তো আকপাস হইতে পারে। সাতাশ তারিখ আপনার বন্ধ থাকার কারণে ছাব্বিশ তারিখ আপনাদের পাগামেন্টটা আসবে। তাহলে আপনারা জানতে পারলেন যে কি কারণে আপনার এই পাগামেন্টটা আকপাস হয়। শুধুমাত্র বন্ধ যদি থাকে সরকারি তাহলে কিন্তু আপনার এই পাগামেন্টটা আকপাস হয়, আর যদি বন্ধ না থাকে তাহলে আপনার যে তারিখ আছে আপনার প্রতি মাসের সাতাশ তারিখ, সাতাশ তারিখে আপনারা পেমেন্টটা পাবেন। সাধারণ কিস্তিতে যারা আছেন আপনাদের পেমেন্টটা। আর যারা নতুন নবায়ন করছেন, যারা আবার নতুনভাবে দমান্দা করছেন, আপনাদের পেমেন্টটা যদি পনেরো তারিখে আসে, যদি বন্ধ না থাকে পনেরো তারিখে থেকে আসবে, আর যদি বন্ধ থাকে তাহলে হয়তো চোদ্দো তারিখ, না হলে তেরো তারিখ। শুধু বন্ধের উপর নির্ভর করবে যে পাগামেন্টটা কত তারিখে আসবে। আপনারা যারা প্রশ্ন করছিলেন, আশা করি এই ভিডিওতে ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারছেন যে কী জন্য এই আকপাস হয়। এর পরবর্তীতে কথা বলবো আপনার আসনে ইউনিক টেম্পোরানোর যে আপনার বোনাসটা একক পরিবার ভাতার জন্য যে বোনাসটার জন্য আপনারা যারা দোমান্দা করছিলেন, অনেকে আপনারা জানতে চাইছেন যে এই বোনাসটার জন্য আপনাদের ডিসেম্বরের একুশ তিরিশ তারিখ দোমান্দার শেষ তারিখ কিনা। এখানে আপনার দু হাজার একুশ সালের ডিসেম্বরের একুশ তিরিশ তারিখ দোমান্দার শেষ তারিখ ছিল, কিন্তু আপনার আরও দুই মাস দোমান্দার জন্য বাড়ানো হয়েছে, আপনারা আরও দুই মাস পর্যন্ত দোমান্দা করতে পারবেন। আপনারা যারা প্রশ্ন করছিলেন আশা করি কিছুটা হলেও আপনারা প্রশ্নের উত্তর পাইছেন। এর পরবর্তীতে কথা বলবো আপনার রেদিতে এমার্জেন্সি নিয়ে। রেদিতে এমার্জেন্সি চার রাতা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন যে চার রাতার পাগামেন্ট দশ তারিখ আসবে কিনা। এখানে কিন্তু পূর্বে কয়েকটা ভিডিওতে বলা হয়েছে, তারপরও আপনারা প্রশ্ন করছেন, প্রচুর পরিমাণে আমার ভাই বন্ধুরা প্রশ্ন করছেন যে দশ তারিখ আপনাদের পাগামেন্টটা আসবে কিনা। দশ তারিখ আপনাদের পাগামেন্ট আসবে না, দশ তারিখ আসবে ইমসের ফলাফল। আপনারা যে পেমেন্টটা পাবেন এই ফলাফলটা দশ তারিখের ভিতরে আসবে। দশ তারিখই যে আসবে সেরকম কথা বলা হয় নাই। কয়েকটা আপডেটে এখানে বলা হয়েছে যে দশ তারিখের ভিতরে আপনাদের ফলাফলটা আসবে, হয়তো আট তারিখে আসতে পারে, নয় তারিখে আসতে পারে, কিংবা সাত তারিখে আসতে পারে, আর কি দশ তারিখের ভিতরে আপনাদের ফলাফলটা আসবে। আপনারা স্পিড আইডি দিয়ে চেক করে দেখতে পারেন যে আপনার ফলাফলটা কত তারিখের ভিতরে আসে। আপনারা চেক করলে অবশ্যই জানতে পারবেন। আর ফলাফল আসার সাথে সাথে আপনাদের তো আমরা জানানোর চেষ্টা করবই। আর আপনি দশ তারিখের ভিতরে যদি আপনার ফলাফলটা আসে, ফলাফল আসার দুই থেকে তিন দিনের ভিতরে পেমেন্ট তোলার ডেটটা আপনারা পেয়ে যাবেন। ফলাফল আসার দুই থেকে তিন দিনের ভিতরে যে পেমেন্টটা তুলবেন তার ডেট আপনারা পেয়ে যাবেন। ডেটও আপনাদের জানানোর চেষ্টা করব যে ফলাফল আসার পরে কত তারিখ আপনাদের পাগামেন্টটা তুলতে পারবেন, সেই ডেটও আপনাদের জানানোর চেষ্টা করব এই ডেট আসার সাথে সাথে। আপনারা যদি প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন তাহলে কিন্তু আপনার ডেট, ফলাফল সব কিছুই আপনারা জানতে পারবেন। কিন্তু এখানে অনেকেই প্রশ্ন করছেন যে বারো তারিখ, দশ থেকে বারো তারিখের ভিতরে আপনাদের পাগামেন্টটা আসবে, এই নিয়ে অনেকেই প্রশ্ন করছেন। আসলে এখানে আমি সেরকম কোনো আপডেট পাইনি। কয়েকটা আপডেটে বলা হয়েছে যে দশ তারিখের ভিতরে আপনাদের ফলাফলটা আসবে, তারপরে আপনার পেমেন্টের ডেটটা দেওয়া হবে, দুই থেকে তিন দিনের ভিতরে আপনার ডেটটা পাবেন, হয়তো তার এক সপ্তাহের ভিতরে আপনাদের ফলাফলটা আপনারা তুলতে পারবেন, এরকম বলা হয়েছে। কিন্তু এখানে এরকম কোনো আপডেট আমি এখনও পাইনি যে দশ থেকে বারো তারিখের ভিতরে আপনার পাগামেন্টটা আপনারা তুলতে পারবেন। যদি সেরকম আপডেট পাইতাম তাহলে অবশ্যই আপনাদের জানার চেষ্টা করতাম। যে আপডেটটা ছিল সেই আপডেট অনুযায়ী আপনাদের মাঝে পূর্বে কয়েকটা ভিডিওতে বলা হয়েছে যে আপনাদের পাগামেন্টটা কত তারিখ থেকে আসতে পারে, কত তারিখ থেকে আপনারা তুলতে পারবেন, এ টু জেড সেই ভিডিওতে বলা হয়েছে। তারপর আপনারা প্রশ্ন করছেন, অনেকেই প্রশ্ন করছেন, এই জন্য আবারও নতুনভাবে আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়ে গেছেন। একটু হলেও আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথেই থাকবেন। কেননা নতুন নতুন আপডেট যদি আপনাদের পেতে হয়, যদি এইভাবে আপনারা নতুন নতুন আপডেট চান তাহলে অবশ্যই সাথে থাকতে হবে। আর একটু রিকোয়েস্ট আপনাদের প্রতি, দেখা যায় আপনারা যারা ভিডিওগুলো দেখেন, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি যদি শেয়ার করেন তাহলে কিন্তু আপনিও দেখতে পারলেন, আপনার ভাই বন্ধু যারা আছে তারাও হয়তো দেখতে পারলো, একটু হইলেও তাদেরও উপকার আসলো। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন আমার ভিডিওটা শেয়ার করার জন্য।
বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমি লিটন ইটালি নেপোলি থেকে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।